আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমরা এখন আছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। তো যারা হচ্ছে ব্যাংকক থেকে মার্কেটিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে আপনারা সবচেয়ে কম খরচে কোন জায়গা থেকে মার্কেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে করে আমার কোনো ভিডিও আপনাদের মিস না হয়। আমরা এখন একটা মার্কেটে যাচ্ছি, সেখান থেকে হচ্ছে চিপ রেটে মার্কেটিং করা যায়। তো সেই মার্কেটটা হচ্ছে আমাদের হোটেল থেকে একটু দূরে, তিন কিলোমিটার। তো এটা কিন্তু ব্যাংকক শহরে অবস্থিত আর কি মার্কেটটা। তো মার্কেটের নামটা হচ্ছে pratunam market. তো এখানে যাওয়ার জন্য হচ্ছে ছোট ছোট গাড়ি পাওয়া যায় বা বিভিন্ন ধরনের গাড়ি আছে, এখান থেকে যেতে পারবেন আপনারা। আমরা বাঙালিরা যেখানে থাকি আর কি, মূলত নানা নামক একটা এরিয়াতে হচ্ছে আমরা উঠছি। তো এই নানা নামক এরিয়া থেকে আমরা হচ্ছে একটা ছোট গাড়ি নিয়ে আমরা সেই pratunam মার্কেটে চলে যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে এই গাড়িগুলোরা হচ্ছে ট্যাক্সিও বলে, কিন্তু আমার কাছে মনে হলো যে অটো বললে হচ্ছে নামটা সুন্দর হয় আর কি। তো আচ্ছা যাই হোক, গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই যে এরকম গাড়ি দিয়ে আপনারা যেখানেই থাকেন ওইখান থেকে হচ্ছে আপনারা এই মার্কেটে যেতে পারবেন। তো এই গাড়িতে হচ্ছে মোটামুটি চারজন বসতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি pratunam মার্কেটে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে pratunam মার্কেটে চলে আসছি। এখন এই মার্কেটটা হচ্ছে আমরা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নামার পরপরই হচ্ছে এখানে হচ্ছে অসংখ্য ব্যাগ রয়েছে মেয়েদের, মানে অনেক ডিজাইনের ব্যাগ আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে ব্যাগ নিতে পারেন, অনেক রকমের ডিজাইনের সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু এখানে রয়েছে। আর এখানে অবস্থা দেখছেন একদম সানগ্লাসের কারখানা। তো অনেক রকমের সানগ্লাস হচ্ছে এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এই সানগ্লাসগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ বাত করে। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর অনেক টুরিস্ট শার্ট রয়েছে। তো যারা থাইল্যান্ডে ট্যুরে আসেন যারা, তারা হচ্ছে আপনার এই শার্টগুলো কিনে বিচে যেতে পারেন আর কি। এগুলো তো কোথাও দাম লেখা নাই। ভিউয়ার্স, এবার চলে আসছি ছোট বাচ্চাদের জামা কাপড়ের দোকানে। তো একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তো এই মার্কেটটা হচ্ছে মানে একদম আমাদের বাংলাদেশের নিউ মার্কেটটা যেরকম আর কি, ঠিক সেম আমার কাছে মনে হইলো আর কি। মানে নিউ মার্কেটে আমরা যেভাবে দোকানগুলো যেভাবে হচ্ছে সেট করা, এখানে হচ্ছে আমার কাছে ওরকমই মনে হইলো। আর তার পাশাপাশি হচ্ছে এখানে নিউ মার্কেটে যেরকম দর কষাকষি করে কিনা যায়, এখানেও আপনি দর কষাকষি করে কিছু দোকান আছে, সেগুলো থেকে হচ্ছে আপনার দর কষাকষি করে কিনতে পারবেন আর কি। একটি দোকানে চলে আসলাম, এখানে হচ্ছে আপনার দেখেন যে মেয়েদের অনেক ধরনের ড্রেস আপ এখানে আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে কম দামে কিনতে পারবেন। এখানে অনেক ধরনের টপস রয়েছে, যারা বিশেষ করে এই ধরনের টপস পরতে পছন্দ করেন তারা হচ্ছে এখান থেকে খুবই কম খরচে আপনারা এই ধরনের টপস কিনতে পারবেন। তো এখানে আসলে দাম লেখা নাই, যেহেতু এটা একটা চিপেস্ট মার্কেট, তো এখান থেকে হচ্ছে আপনারা কম দামে হচ্ছে এই ড্রেসগুলো আপনারা কিনতে পারবেন।
অল্প একটু সামনে গিয়ে এখানে হচ্ছে একটা দোকান পেলাম। এখানে মোটামুটি ভালো কোয়ালিটির বেল্ট পাওয়া যায়, যেটা আমি একটু আগে চেক করে দেখছিলাম আর কি। বেল্টগুলা, বেল্টের কোয়ালিটিগুলো আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। মেয়েদের এই ড্রেসগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ বাত করে পেয়ে যাবেন। তো এই যে এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন মেয়েদের, এগুলো হচ্ছে দুইশো বাত করে আর কি। তো এগুলো এগুলো হচ্ছে টু পিস আর কি, এগুলো হচ্ছে আপনি দুইশো বাত করে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে ছেলেদের শার্টের বিশাল সমাহার, মানে ছোট থেকে বড় সবার জন্য হচ্ছে শার্ট আপনি এই দোকানে পেয়ে যাবেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম জিনিসের মধ্যে হচ্ছে প্রাইসটা লেখা থাকে। তো এই দেখেন এই শার্টগুলো হচ্ছে অনেক সুন্দর, এগুলো হচ্ছে দেখেন মাত্র একশো বাতে হচ্ছে এই শার্টগুলো আপনারা পাচ্ছেন। তো আমার কাছে যতটুকু মনে হলো যে এখানে দামগুলো আসলে সস্তায়। আর একটা বিষয় হচ্ছে এখানে আপনারা বার্গেনিং করেও কিনতে পারবেন। তো দাম যেটা লেখা আছে এটা দিয়ে কিনতে হবে এরকম কিছু না, আপনি ইচ্ছা করলে বার্গেনিংও করতে পারবেন। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে, তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে বাচ্চাদের ড্রেসগুলো কিনতে পারবেন। এখানে হচ্ছে যত ধরনের ব্র্যান্ডের বডি স্প্রে আছে তার সবকিছুর ডুপ্লিকেট কপি পেয়ে যাবেন, কারণ এখানে তো এগুলো আসলে অরিজিনাল পাওয়াটা কোনোভাবেই সম্ভব না। এখানে আরো একটা দোকানে চলে আসলাম। এখানে অনেক ধরনের গেঞ্জি এবং টি শার্ট রয়েছে, প্রত্যেকটাতে হচ্ছে একশো বাত করে লিখে রাখছে। তো আপনারা ইচ্ছা করলে হচ্ছে তাদের সাথে বার্গেনিং করে আরো কমে হচ্ছে এগুলা কিনতে পারবেন। একশো বাত লিখে রাখছে দেখে যে একশো বাতে কিনতে হবে এরকম কিছু না। তো এখানে কিন্তু অনেক ধরনের গেঞ্জির আইটেম আছে, আপনাদেরকে জাস্ট একটু আমি দেখাই। একশো টাকা, একশো বিশ টাকা করে এরকম লিখে রাখছে আর কি। তো এখানে হচ্ছে আপনারা শাল পেয়ে যাবেন, যেমন একটা শাল এখানে লেখা আছে একশো বাত, তিনটা শাল যদি আপনি নেন তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ বাত দিয়ে হচ্ছে আপনি কিনতে পারবেন। তো এখানে অনেক কালারের অনেক ডিজাইনের শাল আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কিছু শার্ট এবং গেঞ্জি আপনাদেরকে আমি দেখাই, এগুলোর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, আপনারা ইচ্ছা করলে হচ্ছে এখান থেকে নিতে পারেন। মানে হাতে ধরে যেটা বলতাম মানে সুতি কাপড় একেবারে, আর হচ্ছে মানে খুবই হাই কোয়ালিটির সুতি আর কি। এই পাশটাতে চলে আসছি, এই পাশটাতে হচ্ছে বিভিন্ন ধরনের লাগেজের আইটেমের দোকান আর কি। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এখানে অনেক ডিজাইন এবং অনেক কোয়ালিটির লাগেজ আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন সব এক কালারের বিভিন্ন টি শার্ট, অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন, খুবই কম দাম। তো এখানে আসলে আমি কি বলবো, মানে এই মার্কেটটাতে ঘুরে আমার এরকম মনে হইতেছে যে সবকিছু আসলে কিনে নিয়ে যাই। তো আমি কি কি কিনছি সেটা আমি অন্য ব্লগে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কোন জায়গা থেকে কি কি কিনতে পারবেন। তো থাইল্যান্ড যেহেতু একটা টুরিস্ট নির্ভর দেশ, ম্যাক্সিমাম দোকান হচ্ছে ঘুরে আমার কাছে এটাই মনে হলো এখানে যে আপনার টুরিস্টরা মূলত যে ধরনের ড্রেস আপ পছন্দ করে এই পুরো মার্কেটটাতে ম্যাক্সিমাম দোকানে হচ্ছে সেই ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু এটা একটা টুরিস্ট নির্ভর দেশ, হয়তোবা তারা এই কারণে হচ্ছে আপনার মানে টুরিস্ট নির্ভর ম্যাক্সিমাম ড্রেসগুলি হচ্ছে এই মার্কেটে রেখেছে। এই মার্কেটে এসে কিন্তু চকলেটের দোকানও খুঁজে পাইছি। তো আমি আসলে চকলেট কিনবো, তো সেজন্য হচ্ছে চকলেটের দোকান শুরু থেকেই খুঁজতেছি। তো এখানে হচ্ছে চকলেটের দোকান পেয়ে গেলাম। একটু ভিতরের দিকে হচ্ছে হরেক রকমের চকলেট আপনারা এখানে পেয়ে যাবেন, অসংখ্য চকলেট আছে, খুবই কম দামি চকলেটগুলা। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যারা দেশে চকলেট নিতে চান তারা হচ্ছে এখান থেকে চকলেট নিতে পারেন। অনেক ধরনের আইটেমের চকলেট হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন।
তো এই যে দেখেন এখানে কি সুন্দর সবকিছু হচ্ছে কাঠের তৈরি জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রতিদিনই কিন্তু আমাদের বাসায় ব্যবহৃত হয়। তো এগুলো হচ্ছে আপনারা এখান থেকে সবগুলো হচ্ছে কাঠের তৈরি। তো এগুলো হচ্ছে আপনারা এখান থেকে খুবই কম দামে কিনে নিতে পারবেন। তো এখানে যদি আপনাদের মার্কেট করতে করতে ক্ষুধা পেয়ে যায় তাহলে আপনারা এই মার্কেটের ভিতর থেকে হচ্ছে খাইতে পারবেন, কারণ কারণ হচ্ছে খাবারের আইটেমের অনেক দোকান আছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে সেই দোকানগুলোতে নিয়ে যাই। তো এই যে এখানে কিছু স্ট্রিট ফুড বলা যায় আর কি, এগুলা হালাল নাকি হারাম খাবার আগে অবশ্যই মানে দেখে নেবেন আর কি, কারণ হচ্ছে থাইল্যান্ডে আপনার হালাল খাবার পাওয়াটা অনেক টাফ। তো এখান থেকে হচ্ছে আপনারা জিজ্ঞাসা করে একটু বুঝে শুনে তারপর হচ্ছে খাবার খেতে পারেন আর কি। এখানে হচ্ছে চিংড়ি মাছ এবং কাঁকড়ার অনেক আইটেম রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এখানে অক্টোপাসেরও আইটেম আছে, তারপর হচ্ছে এখানে আরো বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। তো একটা বিষয় কি, এখান থেকে খাওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে খাবারগুলো আসলে হালাল নাকি। তো এখানে একটা দোকান পাইলাম, এখানে হচ্ছে অনেকগুলো মেনু দেওয়া আছে, প্রত্যেকটা দাম লেখা আছে। আর একটা বিষয় হচ্ছে এটার মধ্যে তারা হচ্ছে এই যে সাইনবোর্ড টানা দিচ্ছে, হালাল সার্টিফাইড হচ্ছে এটা। তো খাবার আগে হচ্ছে আপনারা এরকম হালাল সার্টিফাইড কিনা তা জেনে শিওর হয় তারপর হচ্ছে আপনারা খাবার খেতে পারেন। তো এখানে হচ্ছে একটা দোকান, এখানে আপনার ডিম দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম তারা তৈরি করে আর কি। তো এরকম হচ্ছে হালাল টাইপের যে দোকানগুলো আছে ওগুলো থেকে হচ্ছে আপনারা খাবার খেতে পারেন। তো এখানে হচ্ছে ঘুরতে ঘুরতে কিছু হালাল শপ পাইছি। তো হালাল শপ পাওয়ার পর হচ্ছে এখান থেকে একটা চিকেন কাবাব কিনছি আর কি। তো এটা আমাদের দেশের রোলের মতো দেখা যায়, যাই হোক এটা এখানে চিকেন কাবাব হিসেবে বিক্রি করতেছে। তো এই চিকেন কাবাবটা হচ্ছে কিনছি, এটা রিভিউ দিব আর কি আজকে আপনাদের সাথে। তো এটাই হচ্ছে মূলত চিকেন কাবাব বলে আর কি তারা। আচ্ছা যাই হোক, আমাদের দেশের শর্মার মতো, আমি খোলার পর বুঝলাম যে এটা হয়তো বা শর্মা টাইপের কিছু একটা হবে। আচ্ছা খাইয়ে এটা রিভিউ দিচ্ছি। তো এটা টেস্ট আসলে আমার কাছে আমাদের দেশের শর্মার মতোই মনে হয়েছে, তবে শর্মাতে মাংসের পরিমাণটা একটু কম থাকে, আর এটাতে হচ্ছে একেবারে সম্পূর্ণ মাংস ভরপুর। এটাই হচ্ছে তফাৎ। তার পাশাপাশি মেয়োনিজের টেস্টটাও আমার কাছে একটু অন্যরকম লাগছে, কিন্তু মাংসে ভরপুর এই জিনিসটা হচ্ছে মানে আমার কাছে আলাদা একটা ই মনে হচ্ছে। বাংলাদেশের শর্মাগুলোতে হচ্ছে আপনার খুবই অল্প পরিমাণ হচ্ছে মাংস থাকে আর কি, কিন্তু এটাতে হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে মাংসে ভরপুর। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, তো এটা টেস্ট আসলে অনেক ভালো। পাতায়ার ব্লগগুলোতে তো আপনারা দেখছেন যে এখানে আসলে খাবারের অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ আমরা আমরা কিন্তু এখানে হালাল খাবার খুব কষ্টে খুঁজে খুঁজে ম্যানেজ করে তারপর হচ্ছে খাইতে হয়েছে। আমার আগের ব্লগগুলোতে আপনারা দেখছেন। তো আজকে যখন ব্যাংককে আসছি, ব্যাংককে আসার পর হচ্ছে এই একটা দুশ্চিন্তা হচ্ছে মাথা থেকে গেছে, কারণ এখানে হচ্ছে অনেক হালাল শপ আছে। তো এখন হচ্ছে রাত্র আটটা বাজে এখানে ব্যাংককের সময়। তো এখানে আমাদের অনেক বেশি খিদা লাগছে, তো আশেপাশে খুঁজতেছিলাম যে কি কি খাওয়া যায়। তো এখানে হচ্ছে একটা স্ট্রিট ফুড হচ্ছে আমরা একটা পিজা অর্ডার করলাম। তো পিজাটা খাইতে আসলে কিরকম এটা আপনাদের সাথে শেয়ার করবো।
তো এই যে এটাই হচ্ছে আমাদের পিৎজা, এখানে একটা সস দিছে, এই যে সসেও কিন্তু আপনার হালাল লেখা আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পিৎজা। এই যে অনেক সুন্দর একটা পিৎজা দেখেন। তো তারা হচ্ছে পিস করে দিছে, আমি জাস্ট একটু খাইয়ে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে সসেজ উইথ চিজ পিৎজা, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর। আরেকটা বিষয় কি, এই পিৎজাটা হচ্ছে একদম আমাদের সামনে বানাইছে, মানে আগে বানানো ছিল এরকম না, মানে আমাদের সামনে হচ্ছে বানাইছে পিৎজাটা। তো আমি আপনাদেরকে দেখাই যে পিৎজাটা আসলে কতটা জুসি দেখতে। যাক, খাইয়ে একটু আপনাদেরকে এখন রিভিউটা দেই। আমার জীবনের প্রথম পিৎজা যেটা হচ্ছে আমার চোখের সামনে বানাইছে, এরকম একটা পিৎজা হচ্ছে এখন আমি খাইতেছি। টেস্ট অসাধারণ। তো বাংলাদেশে থাকতে হচ্ছে আমি নামি দামি ব্র্যান্ডের পিৎজা খাইছি, কিন্তু এতটা মজা কোনো পিৎজা কিন্তু আসলে আমি পাই নাই, এতটা মজা, এটা আসলেই অনেক মজা। দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই থাইল্যান্ডে আসার পর হচ্ছে মানে থাইল্যান্ডের ব্যাংকক থেকে যদি আপনারা মার্কেট করতে চান, এখান থেকে হচ্ছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে হচ্ছে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা এখানে কিনতে পারবেন। এবং আমি পুরো মার্কেট ঘুরে যেটা বুঝলাম যে এখানে কোয়ালিটি ফুল অনেক প্রোডাক্ট আছে, তবে সেটা হচ্ছে আপনাকে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে নিতে হবে। আর একটা বিষয় হচ্ছে এই মার্কেটটা আমার কাছে এরকম মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের যেই নিউ মার্কেট ওইটার টাইপের আর কি মার্কেটটা, কিন্তু এখানে নিউ মার্কেটের তুলনায় হচ্ছে অনেক বেশি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে এখানে। তো যেটাই হোক, আপনার হচ্ছে এই মার্কেট থেকে যদি আপনি মার্কেটিং করতে চান তাহলে হচ্ছে আপনাদের অনেক বেশি বার্গেনিং করতে হবে দাম নিয়ে, আর হচ্ছে একটু দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে ব্যাংককের অন্য কোনো ব্লগে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে করে আমার রেগুলার আপডেট আপনি জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।